হ্যালো ফ্রেন্ডস, সহজে দর্শন শিক্ষা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আমার নাম ঝুমা। আজকের এই ছোট্ট ক্লাসটি উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ক্লাসে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের সংস্কৃত বিষয় থেকে যে সকল এসএকিউ প্রশ্নোত্তরগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য, তার একটা বাছাই করা লিস্ট। তো একেবারেই দেরি করব না, শুরু করি। প্রথম প্রশ্ন, অলিপর্বার গণনা অনুযায়ী কতজন চোর ছিল? অলিপর্বার গণনা অনুযায়ী চোরেরা সংখ্যায় ছিল 40 জন। আর্যাবর্তের শিক্ষা ব্যবস্থা কেমন ছিল? আর্যাবর্তের শিক্ষা ব্যবস্থা ছিল গুরুকুল কেন্দ্রিক এবং সেখানে আর্য মর্যাদা রক্ষার শিক্ষাদান করা হতো। গঙ্গা জলের মহিমা কোথায় বর্ণিত আছে? গঙ্গা জলের মহিমা নিগমে বর্ণিত আছে। নিগমে মানে কি? নিগমে মানে হলো বেদাদি শাস্ত্রে বর্ণিত আছে। রাজা কি নিয়ে উদ্বিগ্ন ছিলেন? রাজা ইন্দ্রবর্মা ভাবী স্ত্রী কনকলেখার সঙ্গে বিবাহ নিয়ে উদ্বিগ্ন ছিলেন। আর্যভট্ট কোন বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট? আর্যভট্ট জ্যোতির্বিদ্যা ও জ্যোতির্বিজ্ঞান বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট। নেক্সট, নিষ্কাম কর্মের দ্বারা মোক্ষ লাভ করেছেন এমন কারোর নাম তোমার পাঠ্যাংশ অনুসারে বলো। রাজা জনক মোক্ষ লাভ করেছেন নিষ্কাম কর্মের দ্বারা। ভাস কয়টি নাটক লিখেছেন? প্রখ্যাত নাট্যকার ভাস 13টি নাটক লিখেছেন। শ্রীমদ্ ভগবদ্গীতায় কতগুলি অধ্যায় আছে? শ্রীমদ্ ভগবদ্গীতায় 18টি অধ্যায় আছে। একটি বিয়োগান্ত সংস্কৃত নাটকের নাম লেখো। একটি সংস্কৃত বিয়োগান্ত নাটক হল মহাকবি ভাসের লেখা উরুভঙ্গ। রাজার সাথে কার বিবাহ হওয়ার কথা? বৈবস্বত নগরের রাজা ইন্দ্রবর্মার সাথে কনকলেখার বিবাহ হওয়ার কথা। অলিপর্বার কয়টি গাথা ছিল? অলিপর্বার 3টি গাথা ছিল। স্বপচহ শব্দের অর্থ কী? স্বপচহ শব্দের অর্থ হল চণ্ডাল বা ব্যাধ। স্ফোট কারা স্বীকার করেন? স্ফোট বৈয়াকরণগণ স্বীকার করেন। বৈবস্বত নগর শব্দের অর্থ কী? বৈবস্বত নগর শব্দের অর্থ হল যমের নগর। জনকস্য তে আদেশঃ পালনীয় কার উক্তি? বৈবস্বত নগরের রাজা ইন্দ্রবর্মার উক্তি। যক্ষরা কার অনুচর? যক্ষরা কুবেরের অনুচর। কিং ময়া প্রোক্তেন পূর্বপদ্যেন দ্বারমিদং বিঘটেত কে একথা বলেছেন? বনগতা গুহা গদ্যাংশে অলিপর্বা আলোচ্য উক্তিটি বলেছেন বা করেছেন। শূদ্রকের লেখা নাটকটির নাম কি? শূদ্রকের লেখা নাটকটির নাম হল মৃচ্ছকটিকম। মেঘদূতের নায়ক কে? মেঘদূতের নায়ক হলেন বিরহী যক্ষ। কৌমুদীর পিতা কে? কৌমুদীর পিতা হলেন ইন্দু শর্মা। কৌমুদীর পিতার পছন্দের পাত্রকে? কৌমুদীর পিতার পছন্দ করা পাত্র ছিল মকরন্দ। কর্মেন্দ্রিয়গুলি কি কি? দেখো, কর্মেন্দ্রিয় হলো পাঁচটি। সেগুলো কি কি? সেগুলো হচ্ছে বাক, পানি, পাদ, পায়ু এবং উপস্থ। অলকানন্দে কোন বিভক্তি? প্রথমা বিভক্তি। ইন্দ্রবর্মার উদ্বেগের কারণ কি? রাজা ইন্দ্রবর্মার উদ্বেগের কারণ ছিল ভাবী স্ত্রী কনকলেখার সঙ্গে বিবাহ। শূন্যস্থান পূরণ করো। কর্মনৈব হি সংসিদ্ধিম আস্থিতা ড্যাশ জনকাদয়ঃ। মুনিবর কন্যে মুনিবরকে? শ্রী গঙ্গাস্তোত্রম পদ্যাংশের উদ্ধৃত অংশে মুনিবর বলতে জহ্নু মুনির কথা বলা হয়েছে। সো ফ্রেন্ডস, আজকের ক্লাসটি এখানেই শেষ। তোমার যদি ক্লাসটি ভালো লেগেছে তো অবশ্যই ক্লাসটিকে একটি লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর হ্যাঁ, তোমার যারা ফ্রেন্ডস রয়েছে তাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করো। আর হ্যাঁ, খুব ভালো করে পড়াশোনা করো মন দিয়ে। Thank you so much ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য।